তোমার বাড়িতে গিয়া একবার ঘুরে আসতে চাই, তোমার বাড়িতে কে কে আছে তাও দেখা আসতে চাই। স্যার জি, কি কারণ?
বাইসা গেলা, গানের কণ্ঠ ভালো দেখা।
ওইটা কি
এই দেখো তো ওখানে কে দাঁড়িয়ে আছে, ধরে নিয়ে এসো।
কি করেন? এই sir, sir, bye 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 bye, ও মা, ও ভাই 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 ভাই, নাই, না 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 না, আমি সন্ত্রাসী না, ভাই ভাই ভাই, sir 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 sir,
আরে তোর সন্ত্রাসী করে ছুটামু আজকা। বন্দুকটা বাইরে। sir
কিভাবে ওকে কোলে করে নিয়ে আসছো কেন?
আইতেছে না, আর ওজন হালকা দেখে জায়গায় লইছি।
জায়গা আনতে বলেছি তোমাদেরকে।
স্যার আপনি অর্ডার দেন, ওর মাজার মধ্যে দুটো লাথি মাইরা মামলা ডিসমিস করে দেই।
না না,
আপনি নিশ্চয়ই সন্ত্রাসী স্বপনের লোক।
কি যে কোন স্যার, আমার দেখলে কি সন্ত্রাসী মনে হয়? আমারে কেউ একবার ঝাড়ি দিলে 3 দিন টাসকি লেগে ভেটকায় পড়ে থাকি, আমার কোনো জ্ঞান থাকে না।
আপনি কি করেন?
যে আমি শিল্পী আসিফ খানের অ্যাসিস্ট্যান্ট, শিল্পী নজরুল, মানে নজরুল খান। জি হ্যাঁ, গান জানি মানে আবার বিজ্ঞান আমরা গান গাইবেন
তুমি কি গান জানো? দেখা তো গায়া একটা।
স্যার। আমি তোমার বাড়িতে গিয়া একবার ঘুরে আসতে চাই, তোমার বাড়িতে কে কে আছে তাও দেখা আসতে চাই। স্যার জি, কি কারণ?
বাইসা গেলা, গানের কণ্ঠ ভালো দেখা।
জি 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 জি, আসি স্যার, আসি স্যার।
যাও ভিতরে যাও।
আমি তোমার বাড়িতে গিয়া।
এই চলেন, স্বপনকে যেভাবে হোক ধরতে হবে।